গুড মর্নিং এভরিওয়ান, সকলে কেমন আছো? নিশ্চয়ই ভালোই আছো। আমিও খুব ভালো আছি, খুব খুশি। আমি কালকের থেকে উপরে আসতে পারিনি, সেই যে সকালবেলায় ঘুম থেকে উঠে নিচে গিয়েছি, আর আমি উপরে আসতে পারিনি। তোমাদের দেখাই কি কারণে আসতে পারিনি। এই দেখো, এটা হলো আমাদের ঘরের সামনে, এই যে ডাইনিং, ডাইনিংটা পুরো কমপ্লিট, ওই এক সাইডে একটু বাকি। আজকে ওরা ওই ঘরটা ধরবে, এই যে এই ঘরটা ধরবে। এত ভালো লাগছে সিরিয়াসলি। আর রান্নাঘরে তো এটা আগের দিনই দেখ, এই যে এই গ্রানাইটটা বসানো হয়ে গেছে, ওখানে বেসিন বসানো হয়ে গেছে, কিন্তু বেসিনটা মনে হয় চেঞ্জ করবো, এই বেসিনটা লাগাবে না। কেমন লাগছে বলো আমাদের এই টাইলসটা? আমাদের তো ভীষণ পছন্দ, ভীষণ। এখন ঘুম থেকে আজকে তো আমি উপরে শুতে পারিনি, আজকে মানে কালকে রাতে তো উপরে শুতে পারিনি, নিচের ঘরেই শুয়েছিলাম। এই এখন শুধু উপরে আসলাম, এখনও স্নান টান কিচ্ছু করিনি, ছাদে যাব। সকালে তো তোমাদের আমাদের উপরটা দেখালাম, তারপরে স্নান টান করে নিচে চলে এসেছি। আজকে আর রান্না বান্না নেই, কেননা কালকে রাতে মাংস রান্না হয়েছিল, তা সেই মাংসই আছে, আর কিছু করা হয়নি। এখন আমি শুধু সকালে একটু রায়ান আর রায়ানের বাবার জন্য একটু ফেনা ভাত করলাম, আর আমি আর মামুনি দুধ মুড়ি খাবো। ওই যে মামুনি বসে ফোন দেখছে, আর এদিকে তাকাও, বলো একটু গুড মর্নিং বলে দাও।
গুড মর্নিং সবাইকে জানাই। সবাই কেমন আছো? ভালো আছো তো? এই কদিন আর কথা বলতে পারছি না, আমাদের বাড়িতে তো কাজ হচ্ছে, মানে চারিধারে জিনিসপত্র সব সরানো ছিটানো ধুলো বালি, আর এই কদিন আর ব্লগ করা হচ্ছেই না।
হ্যাঁ, আমরা সবাই অসুস্থ হয়ে যাচ্ছি, এত পরিমাণ ধুলো। আর এই যে রায়ান, রায়ানের বান্ধবীরা, রায়ানেরও খুব শরীর খারাপ, টাইলসের ধুলোই ওর অ্যালার্জি হয়ে গেছে, তারপর ঠান্ডা লেগে গেছে, সবকিছু অনিয়ম হচ্ছে, এত আমাদের বাড়ির কন্ডিশন খারাপ। এটা স্বাভাবিক, সবাই জানে যে কি হয়। তাহলে চলো ওরে খাইয়ে নি। আজকের ব্রেকফাস্ট এই যে দুধ মুড়ি, আমি আর মামুনি খাচ্ছি। আর এই যে মামুনি রসগোল্লা দিয়ে দুধ মুড়ি খাচ্ছে। আমাকেও বলছিল নিতে, তা আমি বলেছি আমি খাবো না,
এগুলো খেতে খা একটা।
দেখি আগে আমি আগে শুধু দুধ মুড়ি খেয়ে দেখবো। এই যে রসগোল্লা আর মুড়ি খাচ্ছে সকালবেলায়। আমার শুধু দুধ মুড়িটাই ভালো লাগে। আর আজকে দুধের কোয়ান্টিটি একদম কম, অনেকটা দুধ ছিল, জ্বালিয়ে একদম শুকনো করে ফেলেছি। তাহলে চলো খেয়ে নি। এখন কাজ শুধু বসে বসে পাহারা দেওয়া, ওই যে দৌড়াচ্ছে, ওই যে সব খেলছে, ওই সব দৌড়ে দৌড়ে খেলছে। এখন এই যে এখানে বসে বসে পাহারা দিচ্ছে। ও আর আমাদের অ্যাকোরিয়ামটা দেখেছো, এই যে নিচে চলে এসেছে ডাইনিংয়ে। কি ঘুম পাচ্ছে, কালকে রাতে ঠিক করে ঘুম হয়নি, এখন যা ঘুম পাচ্ছে, কিন্তু কিছু করার নেই, এখানে বসে বসে ওদের পাহারা দিচ্ছি আর ফোন দেখছি।
আমার একদিকে ভাত করা হয়ে গেছে, আরেকদিকে আলু সিদ্ধ দিয়েছিলাম টক ডালের জন্য। টক ডাল হয়েছে আজকে আমাদের বাড়ি, তাই টক ডালের জন্য আলু সিদ্ধ দিয়েছিলাম। সেই আলু সিদ্ধটা মাখছি একটু ঝাল ঝাল করে শুকনো লঙ্কা দিয়ে, বেশ একটু বেশি করে তেল দিয়ে। কেমন লাগছে বলো? আমার তো ভীষণ প্রিয় এরকম আলু সিদ্ধ হবে আর শুধু ঘি হবে, আমার এক থালা ভাত খাওয়া হয়ে যাবে মনে হয়। এই দেখো সেই আংটি, একটু কোনো কিচ্ছু হয়নি, সেইভাবে আমার দুই হাতে দুটো পড়া। দেখবে আর এক হাতে ফোকাস নিচ্ছে না, যাই হোক দুই হাতে দুখানা কিন্তু পড়া রয়েছে, কিচ্ছু হয়নি, আংটি সেইভাবে রয়েছে। আ এদিকে তরমুজ এনেছে, সেই তরমুজ কাটা হচ্ছে। মামুনি একদিন সে কাঁচা মেটে আম এনেছিল, ওটা কাটা হবে, পাকা আম কাটা হবে, সব কাটা হবে। এই যে মামুনি কাটছে, ওই যে রায়ানকে একটু ফোন দেওয়া হয়েছে, ভীষণ দুষ্টুমি করছে। এইদিকে মা ওই গোলাপ খাস, এ মা পড়ে গেল, গোলাপ খাস আম এনেছে, কিন্তু বলেছে দোকান থেকে যে অতটাও ভালো না, দেখা যাক কেমন হয়, রায়ান খাবে, খাও। ফল খাওয়ার পর আর কোনো ভিডিও করিনি। তারপর একেবারে এই দেখো দুপুরে ভাত নিয়ে বসে পড়েছি। এখানে রয়েছে টক ডাল, শুকনো লঙ্কা দিয়ে সেই আলু সিদ্ধ মেখেছিলাম না, ওই আলু সিদ্ধ আমি তো খাচ্ছি, সঙ্গে মা খেতে বসেছে, রায়নের বাবাই খেতে বসেছে, মামনি খেতে বসেছে। আর এই দেখো গতকালকে সেই মটন, এবার এই মটন দিয়ে খেয়ে নিই। এই যে সন্ধেবেলায় আমাদের খাবার চলে এসেছে, আমরা চা খেয়েছি কখন, ওইভাবে পড়ে রয়েছে, আমরা সব বসে বসে গল্প করছি। কত কিছু আজকে খাবার অর্ডার দেওয়া হয়েছে, চলো তোমাদের আগে দেখিয়ে নিই। আমি আগে প্যাকেটগুলো খুলে নিয়ে সাজাই নিই, তারপরে তোমাদের দেখাবো। তো এখানে রয়েছে ভেজ মোমো, চিকেন মোগলাই, মোগলাইয়ের তরকারি, আর সঙ্গে রয়েছে দুটো হচ্ছে চিকেন রোল। এই হলো আজকে আমাদের সন্ধ্যার টিফিন। চলো চলো সব আমরা সাজিয়ে নিই আগে। হুম ভালো, একটু ইয়াম্মি দেখাও আরেকবার, একটু কামড়াও। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তোমাদের তো সকালবেলায় এই যে এই ডাইনিং দিয়ে আমাদের ঘরের সামনে দিয়ে, এই যে হলো আমাদের ঘর, খুবই কন্ডিশন খারাপ এখন বাড়ি ঘরে, কমপ্লিট করেছে। আর এই জায়গায় একটুখানি গ্যাপ ছিল, এই যে এই জায়গাটা একটুখানি গ্যাপ ছিল, সেটাও আজকে করে দিয়েছে। আর এই ঘরটা আজকে কমপ্লিট করেছে, এই ঘরের এইটুখানি বাদে পুরোটা কমপ্লিট করে দিয়েছে ওরা। আর এখনও তো এই সাইডগুলো তো হবে। আর এই ঘরের দরজাটাও খুলে দিয়েছে, নইলে টাইলস লাগাতে পারতো না। আর কালকে যতদূর সম্ভব রান্নাঘরটাই কমপ্লিট করবে। রান্নাঘরেরও টাইলস এসেছে, চলো তোমাদের দেখিয়ে দিই রান্নাঘরের টাইলসটা।
এই হলো রান্নাঘরের, খুব সুন্দর। আর এটা না, ওগুলো যেমন গ্লসি আর এইগুলো হলো ম্যাট, মানে অনেকটাই ম্যাচ করবে, কেননা ওটার মধ্যেও দেখো ইয়েলো ইয়েলো একটু শেড আছে, এটার মধ্যে একটু মানে গ্রে দিয়ে কি বলবো অফ হোয়াইট মতন কালার দিয়ে ইয়েলো দিয়ে সব ম্যাচ করা, ভালোই ম্যাচ করবে। পুরো হলে তোমাদের তখন ফাইনাল লুক দেখাবো। এখন তো একটু হিজিবিজি, এখন একটু হিজিবিজি রয়েছে, যখন পুরোটা কমপ্লিট হবে তখন দেখাবো, তখন দেখো কত সুন্দর লাগবে। আর সবার জানো তো আমাদের বাড়ির এই টাইলসটা খুব পছন্দ হয়েছে, এই টাইলসটা সবাই বলছে খুব সুন্দর। আসলে একটু অন্য কালার, সত্যি কথা অন্য কালার। আমাদের ঘরে জানো তো, দাঁড়াও দেখাচ্ছি, আমাদের ঘরের টাইলসটা আলাদা কালার, মানে বেমানান মতন হয়ে গেছে। এই দেখো, এই হলো আমাদের ঘরের টাইলস, মানে একটু হলুদ সাদা যেমন হয় না ওইরকম, মানে একটু আগেকার মতন। আর এইটা না খুব সুন্দর লুক, মানে পুরো কমপ্লিট হলে ঘরটার কালার টালার হয়ে গেলে না তখন খুব ভালো লাগবে। যদিও এখন কালার করার আমাদের কারোরই ইচ্ছা নেই, আমার ছেলে প্রচণ্ড দেয়াল নোংরা করে, প্রচণ্ড দেয়াল নোংরা করে, পরেই করবে ওইগুলো।